সালামু আলাইকুম কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে আজকের খালেদ মহিউদ্দিনের টক চলুন দেখা যাক আজকের খালেদ মহিউদ্দিনের টক পাটারে আপনাকে ধন্যবাদ আমরা আপনারা জানেন যে চ্যানেল টোয়েন্টি ফোর আমাদের অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচার করেছিল চ্যানেল টোয়েন্টি ফোর তাদের টপ অফ দ্য নাউজের জন্য মানে চুয়ান্ন বা পঞ্চান্নর পরে অর্থাৎ আর দুই তিন মিনিট পরে তারা চলে যাবেন আমি এটাই এখনই বলে রাখলাম কারণ আমার প্রশ্নটি করে রাখতে হবে যে বেরস্যার রুল কুদুস কাজলকে যে জনাব রুল কুদুস কাজল আওয়ামী লীগ সরকারের সময় তারেক রহমান বাংলাদেশে আসেননি রাজনৈতিক বাস্তবতা ছিল কিন্তু পাঁচ আগস্টের পরও তিনি ফেরেননি এখন স্পর্শকতার মামলা থেকে আপনাদের ভাষায় সব মিথ্যা মামলা থেকে খালাস পেয়েছেন তারেক রহমান তারপরেও তিনি দেশে ফিরছেন না ভার্চুয়াল জনসভায় যোগ দিচ্ছেন বিএনপির নেতৃত্বে সরকার গঠন হবে এটা নিশ্চিত করার পরেই তিনি দেশে ফিরবেন মানে আসলে তিনি দেশে ফিরতেছেন না কেন মানে তার কোন জায়গা থেকে তিনি আসলে একটু ভীত বোধ করছেন দেখুন আমার মনে হয় প্রথম কথা হচ্ছে যে আপনি যে প্রস্তুতি করেছেন অনেকটা ব্যক্তি কেন্দ্রিক প্রশ্ন তো আসলে আপনি জানেন না পার্টি প্রধান তো শুধু ব্যক্তি না উনি তো ইনস্টিটিউশন কিন্তু কথা হচ্ছে যে একজন ব্যক্তির অ্যাবসুলটলি যে প্রশ্নটা আপনি করেছেন আমি যদি এখন কোনো কারণে খালেদ মহিউদ্দিনকে জিজ্ঞেস করি খালেদ মহিউদ্দিন আপনি সকালবেলা কি দিয়ে নাস্তা করেছেন এই প্রশ্ন নিশ্চয়ই নাসির উদ্দিন আপনাকে দিতে পারবে না এটাকে মান মানতে হবে বাস্তবতা রাইট সুতরাং এটা একটা একটা রাজনৈতিক দলের নেতা এবং তার স্বাভাবিক পাবলিক ফিগারের পাবলিক স্ফিয়ারের কার্যক্রম নিয়ে আমরা কথা বলতে পারি সমালোচনা করতে পারি এবং আমি সেটা গণতন্ত্রের সৌন্দর্য বলে মনে করি ওকে জনাব তারেক রহমান এবং বিএনপির পক্ষ থেকে তাদের মামলা তার মামলা খালেদা জিয়ার মামলা সারা দেশের নেতা মিথ্যা মামলা সম্পর্কে স্পষ্ট স্ট্যান্ড ছিল আইনি প্রক্রিয়ার মাধ্যমে এই সমস্ত মামলা থেকে আমরা নিষ্কৃতি চাই আজকে একটার পর একটা মামলাই কিন্তু সেগুলো প্রমাণিত হয়েছে এবং সেগুলো প্রমাণিত হচ্ছে সুতরাং একটা আইনি প্রক্রিয়ার মাধ্যমে একজন নির্দোষ ব্যক্তিকে বিগত সময় বয়ান দিয়ে দোষী বানানোর যে প্রচেষ্টা ছিল সেখান থেকে এখন আইনি প্রক্রিয়ার মাধ্যমে হচ্ছে

নন অ্যাপিলিং কনভিক কিংবা নন অ্যাপিলিং অ্যাকিউজ তার বেনিফিট আইনগত ভাবে পেয়ে থাকেন এটার এটার আরেকটা ব্যাখ্যা আছে আমি সেটা পরে আপনার কাছ থেকে আমি আপনার কাছ থেকে সেই কারণে আমি আপনাকে সেই কারণে বললাম যে আপনি যে প্রশ্নটা করলেন আমরা আইনের ভাষায় আপনি জানেন দ্যাট ইজ কল লিডিং কোশ্চেন এবং লিডিং এর আনসার দেওয়ার মতো ওকে অবস্থা নেই আমরা তাহলে পরে পরবর্তী কোশ্চেনে যাই পরবর্তী কোশ্চেনে যাই আমাদের আমাদের থেকে চ্যানেল 24 চলে যাচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র ছাত্র জনতার নেতা যারা যারা জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে আমরা দেড় ভাষায় বলতে চাই তারা যখন রাজনৈতিক দল করতে চায় বিএনপি নেতারা তাদেরকে কিংস পার্টি করছে এরকম কেউ কেউ বলে আমাদের দর্শকরা কিন্তু আমাদেরকে বলে যে বাংলাদেশের প্রথম কিংস পার্টি হচ্ছে বিএনপি এবং এইটি প্রথম আলোকে দেওয়া সাক্ষাৎকারে জনাব নাসির পাটোয়ারিও এই বিএনপির এই প্রতিষ্ঠাকালীন ইতিহাসটা বলেছেন আজকেও আমাদেরকে কিছুটা বলতে চেয়েছেন আপনারা এটাকে আসলে কীভাবে ব্যাখ্যা করেন মানে মানে কিভাবে চালুনি সূত্রে বলে যে কেন আমি আপনাকে এত কথা বলি যে জন্ম হোক ভালো জিনিস করে এটা কিন্তু প্রথম কথা হচ্ছে রাজনীতিতে দুই হাজার চব্বিশ সালে যে দলই করে না কারণ কিংস পার্টি কি একা শুধুমাত্র যদি আপনাদের সংজ্ঞা সংজ্ঞায়িত যদি হয় তাহলে রাজনৈতিক দল হিসেবে শুধুমাত্র একমাত্র বিএনপি একমাত্র কিংস পার্টি না জাতীয় পার্টি হ্যাঁ বিএনপি বিএনপি জাতীয় পার্টি ভাই ভাই আমি এর বাইরে কি আপনি ছিল না আপনার কি মনে আছে ওয়ান ফেডোস আহমেদ করেছি এক সময় তার রাইট রাইট আপনি কেন ভুলে যান খালেদ না কারণ দলই নাই দলই নাই আর দলের কথা মনে রাখবো এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আজকে বিএনপি আলোচনার মধ্যে আছে এই কারণে বিএনপি হচ্ছে বাংলাদেশের আগামী দিনের রাষ্ট্র ক্ষমতা প্রত্যাশী

বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করেছিল একদিনের শাসন ব্যবস্থা থেকে করেছিল সুতরাং বিএনপি নেতাকর্মীরা যত দল তাদের রাজনৈতিক শক্তি তাদের রাজনৈতিক ইচ্ছা রাজনৈতিক কর্মসূচি পালন করবে এটা তো বিএনপির অখুশি হওয়ার কিছু নাই বরং বিএনপি বরং খুশি হবে কারণ তাদের দলের নেতা আমাদের দলের মানে যে নেতা মূল নেতার কিন্তু এইটা বলেন তো কাজল ভাই বিএনপি অকারণে কেন ছাত্র জনতার এই পার্টি মানে এই বৈষম্য বিরোধী ছাত্রদের ছাত্রদের অকারণে একটু খোঁজাখুঁজি করতেছে না কি চলে বলে যেমন দেখেন এক্সট্রিম আপনি আপনি আমাকে বলেন কিছু এক্সট্রিম আমার মনে হয় যে কোনো একটা বক্তব্যের আইসোলেটেড কোন পার্ট নিয়ে সেটাকে একটা মিসিনেট পেট করার সুযোগ থাকে আমি যে কোনো সময় আপনি যখন খুব একটা যে কোনো একটা পুরো একটা বক্তব্যের মধ্যে সে ফর এক্সাম্পল খালে আমরা তিনজন মিলে টক শো করলাম এর মধ্যে কমপক্ষে এক হাজারটা সেগমেন্ট করা সম্ভব যেখানে আমাকে এক পক্ষে ইয়েস দিবে আর এক পক্ষ নেগেটিভ দিতে পারে এটা সুযোগ আছে এবং ভার্চুয়াল জুনিয়াতে ভার্চুয়াল দুনিয়াতে সমস্ত কথা বিশেষ করে মিডিয়া আপনারা যারা কাজ করেন প্রিন্ট মিডিয়া বলেন ইলেকট্রনিক মিডিয়া করেন একজন বক্তা এক ঘন্টা বক্তব্য দেয় তার জন্য সীমাবদ্ধ সময় থাকে এক মিনিট এবং

এই যে যারা এখন ক্ষমতায় আসে দরকার হলে তাদের সাথে তাদেরকে আটকানোর জন্য আপনারা আওয়ামী লীগের সাথেও এক ধরনের সন্ধি করে ফেলবেন আপনারা গোপনে গোপনে আওয়ামী লীগের সাথেও একটা সম্পর্ক রাখতেছেন আপনারা আওয়ামী লীগের আওয়ামী লীগের বিচারটা আপনারা দাবি করতেছেন না যেগুলি নাসিরুদ্দিন পাটনি বলছে আপনি এগুলি কিন্তু মানে আমি জানি না এরার নাই আপনি সুন্দর করে বলছেন আমি বুঝি নাই মনে হয় আমার কথা আমার কথা খেয়াল করে দেখেন আপনি বলেন নাসির উদ্দিন পাটোয়ারি যে সমস্ত কারণে বিএনপির বিরুদ্ধে অভিযোগ করছে তার প্রত্যেকটা বিএনপি ইনঅ্যাকশন করেছে আমি আপনাকে আবারও বলি ইনঅ্যাকশন করেছে আপনি খেয়াল করে দেখুন দেখুন যে এই যে বিভিন্ন জায়গায় ফ্যাসিস দোষতদের বিরুদ্ধে যে সমস্ত ফৌজদারি মামলা দু একটা জায়গায় অভিযোগ থাকতে পারে যে দু একজন নিরাপদ ব্যক্তি কোনো কারণে অভিযুক্ত হয়ে যেতে পারেন কিন্তু অধিকাংশ ক্ষেত্রে ভিক্টিমের পরিবারের পক্ষ থেকে মামলা দায়ের করা তাদের বিচারের প্রক্রিয়ার মধ্যে আনা সেটা কিন্তু বিএনপির রাজনৈতিকভাবে করেছে এবং করছে বিএনপি কিন্তু বর্তমান অন্তর্বর্তিকারিন সরকারের সময় যখন জুম্নে যখন কথা বলছে ও রাষ্ট্র পরিচালনার এই সরকারকে সহযোগিতার পাশাপাশি জুলাই আগস্ট গণবিপ্লবের যে স্পিরিট সেই স্পিরিটটা ধারণ রেখে বিগত পতিত ফ্যাসিস্ট সরকারের বিচার প্রক্রিয়া এগিয়ে নেওয়া যাওয়ার জন্য সরকারের কাছে না কাজল ভাই সত্যি কথা বলেন সাথে কোনো হাতাত করতেছেন না তো বিএনপি আমাদের কিন্তু আমাদের কিন্তু আমাদের কিন্তু মানে অতীত অভিজ্ঞতা না আসলে আমি আমি আপনাকে বলি বিএনপি সম্ভবত বাংলাদেশে এমন কোন দেলিয়াত্ম শিকার হয়নি যে বিএনপি জনগণের কাছে তার যে কমিটমেন্ট সেই কমিটমেন্ট এবং জনগণের আস্থার বাইরে গিয়ে আওয়ামী উপর ভর করতে হবে তার রাষ্ট্র ক্ষমতা আসার জন্য মানুষ অশুভ সন্ধি তখনই করে যখন কোনো কারণে তার নিজের কোমরের জোর না থাকে ওকে আমার মনে আমার মনে যে কাদর ভাই কাদর ভাই আপনাকে ধন্যবাদ আমাদের অনুষ্ঠান প্রায় শেষ হয়ে গেল যে উই জাস্ট ওয়ান টু অর থ্রি মোর মিনিটস বিকজ উই ওয়ান্ট টু সো আমরা একটা দুইটা তিনটা মিনিট একটু চায়া নিলাম তো জনাব পাটোয়ারি আমরা একদম শেষ পর্যায়ে বছরও শেষ হতে যাচ্ছে আমরা একটা সবচেয়ে মনে হয় যে আমরা দুই চব্বিশ এরকম একটা বছর আমরা একটা দেখলাম আপনি আমরা কাজল ভাইকে বিশ সেকেন্ড শুনবো আর আপনাকে শুনবো দুই মিনিট আপনি যদি এই সময়ের মধ্যে থেকে আপনারা আসলে দুই হাজার পঁচিশটা আপনারা কেমন দেখতে চেতেছেন কি হইতে পারে সেই জায়গায় কেমনে আপনারা সবাইকে আমাদের সবাইকে আবার এক জায়গায় নিয়ে আসবেন একটা বিভেদ এবং মানে আনবেন কি না নাকি আপনারা একলাই থাকবেন কোথাও সেইটাও আপনারা একটু কইতে পারেন মানে আপনাদের এই দুই হাজার পঁচিশে সামনে রেখে আপনাদের লক্ষ্য উদ্দেশ্য যদি একটু বলেন প্রথমত ধন্যবাদ প্রথমত আমরা পুরাতন রাজনৈতিক যে ওল্ড সিস্টেমগুলো সেগুলো আমরা চাই না এটার এটার বিরুদ্ধে যদি বিএনপি দাঁড়ায় অথবা যে কোনো বাংলাদেশের পলিটিক্যাল পার্টি দাঁড়ায় এটা অলরেডি আওয়ামী লীগ দাঁড়িয়েছিল সেখানে আওয়ামী লীগ বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছিল সো তরুণ প্রজন্মে এটাতে খুবই মানে একটা জায়গা আছে যে বাংলাদেশে ওল্ড সিস্টেম বা পুরাতন যে ব্যবস্থাগুলো আছে সেগুলো ফিরতে দিবে না বাংলাদেশের তো চ্যান্দারবাজি চাঁদাবাজি এগুলো আমরা তীব্র বিরোধিতা করি এবং বিএনপি কিছু কাজ করছে আমরা আমাদের জায়গা থেকে আমরা তাদেরকে ধন্যবাদ জানাই ভবিষ্যত করবে কারণ আমাদের দায়িত্ববোধ এটা যে কোনো পার্টি হোক তাদেরও সংস্কারের মধ্যে দিয়ে যেতে হবে যাতে নতুন বাংলাদেশে পঁচিশ সালে যাতে আমরা নতুন একটি বাংলাদেশ দেখতে চাই এবং আমরা সেখানে বলতেছি যে আমরা হলো বিভাজনের আর রাজনীতি চাই না আমরা বৈষম্যের কোনো আর রাজনীতি চাই না আমরা আমাদের হিউম্যান ডেভেলপমেন্টের জায়গা থেকে একটি ডিগনিটির সমাজ চাই যেখানে প্রজন্মকে যারা সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন এবং সিনিয়র সিটিজেন রয়েছেন বিভিন্ন জায়গা থেকে যারা অলরেডি কম্প্রোমাইজড হয়ে গেছেন বিভিন্ন জায়গায় সম্মানের জায়গাটা রাখবেন কারণ আমরা কোথাও কম্প্রোমাইজড হই সো কম্প্রোমাইজ সোসাইটিতে আমরা বাস করি না আপনাদের কম্প্রোমাইজ সোসাইটি নিয়ে আপনারা থাকেন কিন্তু আমাদেরকে আপনারা কম্প্রোমাইজড হতে বাধ্য করবেন না সো আমরা সেই জায়গাতে কখনো বাধ্য না এবং আমরা শেষ করি যেটা যে আমরা আগামীর বাংলাদেশে যেটা চাই যেহেতু পুরাতন রাজনীতি জনগণকে আকৃষ্ট করতে পারছে না মানুষের মধ্যে একটা আপিল রয়েছে জনগণকে আপনি যদি জিজ্ঞেস করেন আমি এক জিজ্ঞেস করেছিলাম যে কি চলছে চাচা দেশে তো উনি বললে এক চোর বিদায় হয়েছে আর এক যুগ চুরি করার জন্য হলো ভোট চাচ্ছে আরেকজন চুরি করবে নাকি করবে এখনো ডিসাইডিং ফ্যাক্টর না তো আমরা কোন চোরকে আর বাংলাদেশকে দেখতে চাই না কোন চ্যান্ডার বা চাঁদাবাজকে বাংলাদেশকে দেখতে চাই না আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই যেখানে মানুষের শিক্ষা শাসস্থান বাসস্থান বিনোদন এবং এই বিষয়গুলা ম্যাসি বাকারে জনগণ উপভোগ করবে এবং শান্তি বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে আমাদের শুভেচ্ছা থাকলো যেন নাসিরুদ্দিন পাটোয়ারির এই চাওয়া যদি হয় তাহলে নিশ্চয়ই বাংলাদেশ আমরা একটা অন্যরকম বাংলাদেশ দেখতে পাবো খালেদ ভাই আপনাকেও পাবো ইনশাল্লাহ অবশ্যই আমি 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 সবসময়ই সবসময়ই আপনাদের পাশে আছি আমি পাশে আছি জনাবুহুল কুতুস কাজল আপনারও আপনি জনব্রুহুল কুতুস কাজল আপনি একটু বিশ ত্রিশ সেকেন্ডে একটু বলেন এবং আপনারা আমি আসলে এই অনুষ্ঠানে একটু বলে দিতে চাই যে ছাত্র দলের বর্তমান সভাপতি এসে কিন্তু আমাদেরকে আমাদের সামনে সবার সামনে এটা নিয়ে বলেছিলেন যে তিনি কোনো ধরনের চাতাবাজি এবং অন্য কোনো কিছু সাথে এটা থাকবেন না আমরা স্বাগত জানিয়েছিলাম কাজল ভাইকে এখনও আমরা বিএনপির একদম সেই প্রধান নেতৃত্বের জায়গায় বা কোর নেতৃত্বের জায়গায় নাই কিন্তু কাজল ভাই নীতি নির্ধারকদের একজন কাজল ভাই আপনার কাছ থেকে আমরা একটু শুনতে চাই যে আমরা আসলে দুই হাজার পঁচিশ কেমন দেখতে চান আমাদের খুব সময় আপনি যদি এক মিনিটে শেষ করেন আমরা আমি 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 এক দুই হাজার চব্বিশ সালে জুলাই আগস্টের যে বিপ্লব এবং বিপ্লব বাংলাদেশের জন্য বিরাট সম্ভাবনা তৈরি করেছে এবং এই স্পিডটাকে সামনে নিয়ে আগামী দিনে জিতে হবে নাসুনউদ্দিন পাটরি যে কথাটি বলেছেন আগামী দিনের জন্য এখন যেটা এই সরকারের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের জন্য কতগুলো প্রায়োরিটি সংস্কার যেগুলো সেগুলোর দ্রুততম সময় করে নিয়ে রাজনৈতিক দলগুলোর সর্বোচ্চ ক্ষমতার ভিত্তিতে জনগণের সরকার প্রতিষ্ঠা করাটা আগামী দিনে আমার ইমিডিয়েট প্রত্যাশা হবে এবং এটা છે আমার প্রথম কথা একজন নাগরিক হিসেবে ও রাজনৈতিক দল হিসেবে সুস্থ রাজনৈতিক চর্চা ঘুষ দুর্নীতি খুন রাজানি মিথ্যাচার এই সমস্ত কিছুকে বাদ দিয়ে সুশাসন প্রতিষ্ঠা তা আমার প্রত্যাশা। আরেকটি হচ্ছে যে নতুন এবং তরুণ প্রজন্মের তাদের রাজনৈতিক ইচ্ছা এবং আকাঙ্ক্ষা কিভাবে বাংলাদেশকে দেখতে চায় নতুন বাংলাদেশে আমি প্রত্যাশা করব বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ বাংলাদেশের বিশ্বাসীল প্রত্যেকটি রাজনৈতিক দল তরুণদের ভাষা বুঝে তাদের নীতি নির্ধারণ করবেন। ইতোমধ্যে বিএনপি তো এবং প্লিজ আমার একটা অনুরোধ থাকবে কাজল ভাই বিএনপি নেতৃত্রকদেরকে আপনি বলবেন আপনিও মনে রাখবেন যে অতি অকারণে শুধু শুধু নেইম কলিং করার জন্য যারা জুলাই আগস্টের এই হত্যাকাণ্ডের শিকার হয়ে যারা দাঁড়িয়ে ছিল রাস্তায় তাদেরকে আন্ডারমাইন্ড করে কথা আমার মনে আমার মনে হয় খালেদ আমি সরি সেরকম যদি কেউ পরে থাকে আমার আমার ভালো লাগে আমার ভালো লাগে নাই ভালো লাগে না কদরভাই আমার ভালো লাগে নাই যখন মির্জা ফকলোহ আসলাম গীর এখনকার সময়কে পাঁচ আগস্টের সাথে তুলনা করেছেন আমি বলি এই বলে দেখুন নতুন সম্ভাবনা দ্বার উঠেছে উন্মোচিত হয়েছে আমার মনে সেটাকে কাজে লাগাতে হবে তরুণদের ভাষা বুঝতে হবে এবং আমি মনে করি বিএনপির একজন ক্ষুদ্র কর্মী হিসেবে বিএনপি প্রণীত ইতিপূর্বে একত্রিশ দফা কর্মসূচি যার আলোকে সংবিধান সংস্কার বিচার বিভাগ সংস্কার দুর্নীতি দমন কমিশন সংস্কার প্রশাসন সংস্কার

প্রথম আলোয় প্রকাশিত তার পুরা বক্তব্য ইন্টারভিউ আমি পড়ে এসেছি রাইট সো দ্যাট কি সে বলতে চাইছে অনুধাবন করার জন্য রাইট আপনি আপনি তো আপনি তো আপনি তো এটা পড়েছেন আপনি এটা বলেছেন আমরা চাইবো যে আপনি সেটি আসলে স্পিরিটটাও আপনি দেন জনাব সুদের পাটারি আপনাকে অনেক ধন্যবাদ একটি প্রাণবন্ত আলোচনায় আপনি আমাদের সঙ্গে অংশ নিয়েছেন জনাব রুল কুদস কাজল আপনাকেও অনেক ধন্যবাদ ধন্যবাদ আপনাদের সকলকে খালিদ মহিউদ্দিনের আজকে টক শোটি দেখার জন্য তার টক শোটি আপনাদের কেমন লাগলো আমাদেরকে জানাবেন আমাদের চ্যানেলটি লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন সকলকে আবারও ধন্যবাদ